আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা শিখব নতুন কিছু। যেমন নতুন বলতে আমরা যারা সৌদি আরবে থাকি, সৌদি আরবে যারা থাকি, যেমন বাঙালি বলেন, হিন্দি বলেন, পাকিস্তানি বলেন, তারা আসলে এটা জানে না যে তারা এটা কিভাবে বলবে যে আমার জন্য বা আপনার জন্য, তার জন্য বা আমাদের জন্য, তোমাদের জন্য, তাদের জন্য, তাদের জন্য।
Let's be real. Waiting while baking can feel change the game. You've definitely heard of this
তো আজ আমরা এ বিষয় নিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা বাংলাদেশি যারা আছে তারা এটা বলতে পারে না যে আমার জন্য, এটার আরবি কি। অনেক বাঙালি আছে তারা এটা বলে আমার জন্য, এটা তারা বলে সাওয়া সাওয়া, এ সাওয়া সাওয়া, আনা সাওয়া সাওয়া। আসলে এইভাবে না। যদি আপনি বলেন যে আমার জন্য, লি, লি, লি মানে আমার জন্য, লি। আমি নিচে বাংলা দিয়ে লিখে দিয়েছি, ব্যাস। আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও এটা, যারা সৌদি আরবে বা আরব কান্ট্রিতে থাকেন।
one. I've recently started and I love it so much. <laughs> First of all,
সৌদিরা এসব অহরহ মানে প্রতিদিন ব্যবহার করে আপনার সাথে, বা তারা নিজেরা নিজেরাই অনেক ব্যবহার করে, কিন্তু আসলে আমরা জানি না এগুলো মানে কি বা মিনিং কি।
it's free to download.
তো যদি বলেন যে আমার জন্য, লি, লি মানে আমার জন্য।
And when you play a few levels for the first time, you'll get fifty free gold bars. No Wi-Fi? No problem. It works perfectly fine offline.
তারপরে যদি আপনি এটা বলেন যে আপনার জন্য, লিক, লিক মানে আপনার জন্য, লিক, লিক মানে আপনার জন্য।
And
তারপর যদি আপনি এটা বলেন যে তার জন্য, লেহ, লেহ মানে তার জন্য।
And they've just dropped twenty thousand levels. I mean, that's more than enough to keep me entertained while this bakes.
তারপরে যদি আপনি এটা বলেন যে আমাদের জন্য, Lina, Lina, Lina মানে আমাদের জন্য।
Now this is
তারপরে যদি আপনি এটা বলেন যে তোমাদের জন্য বা আপনাদের জন্য, লিকুম, লিকুম, লিকুম মানে আপনাদের বা তোমাদের জন্য।
my kind of baking break. Try it for yourself.
লেহুম মানে তাদের জন্য, লেহুম মানে তাদের জন্য। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন পরবর্তী আরো নতুন নতুন ভিডিওর জন্য। তো আজ এগুলো নিয়ে আমরা কিছু বাক্য দেখি। যদি বলেন যে আমার জন্য নিয়ে আসো, বা যেমন বলি না যে কোনো জিনিস, ধরেন আপনার কোনো বন্ধু বা আপনার যে কেউ সাদিক বলেন বা কফিল বলেন, তো আপনি কি বলেন যে আমার জন্য নিয়ে আসো, তো আপনি কিভাবে বলেন যে ইন্ত জিব সাওসাওয়ানা, এভাবেই বলেন। বা আন্তা, ইন তো বলেন না তারা, আন্তা জিব সাওসাওয়ানা মানে আমার জন্য নিয়ে আসো। তো আসলে এগুলো এভাবে না। যদি বলেন যে তুমি আমার জন্য নিয়ে আসো, ইন্ত তিজিবলি, ইন্ত মানে আপনি, তিজিব মানে তুমি নিয়ে আসো, লি মানে আমার জন্য, ইন তিজিবলি মানে তুমি আমার জন্য নিয়ে আসো। কিন্তু সৌদিরা ইন্ত বলে না এই জায়গায়, তিজিবলি, তিজিবলি কুরসি, তিজিবলি গাহুয়া, তিজিবলি শাহি, তিজিবলি আগরাদ। কিন্তু বাঙালিদের সাথে এগুলো ব্যবহার করে না তারা, তারা জানে বাঙালিরা এগুলো বোঝে না বা তারা বলতে পারে না। তো আজকে থেকে আপনি কিভাবে বলবেন যে তুমি আমার জন্য নিয়ে আসো? ইন্ত তিজিবলি মানে তুমি আমার জন্য নিয়ে আসো। তারপর যদি আপনি এটা বলেন যে আপনার জন্য এনেছি, আপনার জন্য এনেছি, তো আপনি কি বলবেন, কিভাবে বলেন সৌদি আরবে মূলত? আনা জিব সাওয়াসা আন্তা, এভাবেই বলেন, আনা জিব সাওয়াসা আন্তা। সৌদি আরবে যারা থাকে তারা এভাবেই বলে, আমি জানি, আমিও অনেক বাঙালিদের সাথে কাজ করি, আমি নিজেও জানি। তো আসলে এগুলো এভাবে না। যদি আপনি বলেন যে, যদি বলেন যে আপনার জন্য এনেছি বা আপনার জন্য নিয়ে এনেছি, তো আপনি কিভাবে বলবেন যে আনা জিবত লিক, আনা মানে আমি, জিবত মানে নিয়ে এনেছি বা নিয়ে এসেছি, লিক মানে আপনার জন্য। কিন্তু এই জায়গায় আমি আপনাদের একটা কথা বলে রাখি যে সৌদি আরবে যারা, সৌদি আরব যারা, তারা যদি যে কোনো ভাষাতে যদি বলে যে আমি এনেছি, আমি করেছি, আমি খেয়েছি, তারা এই জায়গায় আনার ক্ষেত্রে আনা জিবতু বলে। দেখবেন অনেক সময় তারা বলে আনা কাল্লামতু, আনা কাল্লামতু মাআক। তো এইগুলো অবশ্যই যখনই এনেছি, কথা বলেছি, খেয়েছি, তখনই আপনি জিবতে না বলে জিবতু, কাল্লামতু এভাবে বলবেন। তো কিভাবে বলবেন আপনি? আনা জিবতু লিক মানে আমি এনেছি আপনার জন্য। তারপরে আরেকটা দেখি যে এগুলো আমাদের জন্য, এগুলো আমাদের জন্য। তো আপনি কিভাবে বলেন? ধরেন কোনো কিছু কিনে আনলেন বা বাজারের থেকে, তো ধরেন কোনো সাদিক আছে মসজিদ, সৌদি আরবে কেউ মসজিদের সাথে থাকে, কেউ ইউমনিদের সাথে থাকে, তো অনেকে জিজ্ঞাসা করতে পারে যে এগুলো কার জন্য এনেছে বা কার জন্য এনেছেন, তখন আপনি বলবেন এগুলো আমার জন্য। তো এগুলো আমার জন্য এনেছে বা এগুলো আমার জন্য, তো আপনি কিভাবে বলেন? হাজা জিব সাওয়া সাওয়ানা, বা আপনি এভাবে বলেন যে আনা জিব, কিন্তু তারা এটা জানে না যে আমাদের জন্য এগুলো কিভাবে বলে।
বা এগুলো যেটা, এটার আরবিটা কি এটাও জানে না তারা। তো যদি বলেন যে এগুলো আমার, এগুলো আমাদের জন্য, তা আপনি কিভাবে বলবেন যে হ্যাযোলা লিনা, হ্যাযোলা, হ্যাযোলা, হাজা একটা, যেমন আপনার যে কোনো একটা জিনিস, যেটা ধরেন যে কোনো একটা হাদিস, যে কোনো একটা কলম, যে কোনো একটা কাপ, এটা একটা, একটারে বলে হাজা। আর যেমন অনেকগুলো চারটা একসাথে যেমন আছে না, চারটা পাঁচটা, যে কোনো জিনিস, চার পাঁচটা কলম, চার পাঁচটা, যখনই আপনি চা, চার পাঁচটা আপনার ওই যে অনেকগুলো, চার পাঁচটা বা অনেকগুলো যখন মিলানো থাকে তখন এগুলো এটা বলে হ্যাদোলা। হ্যাদোলা লিনা, হ্যাদোলা মানে এগুলো, লিনা মানে আমাদের জন্য, হ্যাদোলা লিনা মানে এগুলো আমাদের জন্য। তারপরে আর একটা দেখি, আপনাদের জন্য সবকিছু। আপনি কিভাবে বলেন এটা? কুল্লু শাই সাওয়া সাওয়া আনতা, এভাবে বলেন মনে হয়। তো কুল্লু শাই, এই জায়গায় কুল্লু শাই সাওয়া সাওয়া আনতা, তারা আপনাদের জন্য এটা বলতেই পারে না। আমি নিজেও কাম করি, আমি জানি এটা। তো যদি আপনি এটা বলেন যে আপনাদের জন্য সবকিছু, তো আপনি কিভাবে বলবেন যে লুকুম খিলশাই, লুকুম মানে, লুকুম মানে তাদের জন্য, আর কুল্লু শাই না, খিলশাই, খিল মানে সব কিছু, খিলশাই মানে সব কিছু, কিল মানে সব, শাই মানে কিছু। এটা শাই মানে এটা সবাই জানে, যারা সৌদি আরবে থাকে তারা সবাই ভালোভাবে জানে। কিন্তু কুল্লু শাই না, খিলশাই, খিলশাই মানে সব কিছু, লুকুম খিলশাই মানে এগুলো সব কিছু আপনার জন্য, লুকুম খিলশাই সব কিছু আপনাদের জন্য। তারপরে একটা দেখি যে তার জন্য বলেছি, তার জন্য বলেছি, তো আপনি এটা কিভাবে বলেন যে আনা কালাম সাওয়া সাওয়া আনতা, এভাবেই বলেন, এভাবেই বলেন, এভাবেই বলে সবাই। তো যদি সঠিকভাবে বলতে চান তাহলে কিভাবে বলবেন যে তার জন্য বলেছি, কিভাবে বলবেন? এই জায়গায় আপনি আনা, আনা ব্যবহারই করবেন না। আর সৌদি আরবের লোকেরা আনা, ইনতা, হু এগুলো খুব ব্যবহার কম করে, তো এগুলো একটু দেখবেন। যে যদি বলেন যে তার জন্য বলেছি, লাহ গিল্ত, লাহ মানে তার জন্য, গিল্ত মানে বলছি, লাহা গিল্ত, বা এটাও অনেক সময় অনেক বলতে পারে যে লাহ গিলতু, লাহ গিল্ত মানে তার জন্য বলেছে। তারপর যদি আপনি এটা বলেন তাদের জন্য চাই, তাদের জন্য চাই, তাদের জন্য যদি আপনি এটা কিভাবে বলেন যে আবগা সাওয়া সাওয়া হু, এভাবেই বলে মনে হয় সৌদি আরবে যারা বাঙালি থাকে। তা আসলে এগুলো এভাবে না, আমি আপনাদের শিখিয়ে দিতেছি। যদি বলেন যে তাদের জন্য আমি চাই, আবগা লাহুম, আবগা এবগা, এটা আপনাদের আমি আর একটা কথা বলি, সৌদি আরবে একই জিনিস তিন চার পদের ভাবে ব্যবহার করে তারা। যেমন আমরা যেমন বলি না যে এবগা, এবগা মানে আমি চাই, কিন্তু এবগার আরো যেমন এবগার আরো তিনটা মিনিং আছে। দেখবেন সৌদিরা এটা ব্যবহার করে আবি, আবি এটা প্রচুর ব্যবহার করে তারা। আবি, আবি মানে আবি, আবি, এবগা, এহতাজ, উরিদ। উরিদ এটা হলো আপনার কোরআনের ভাষা, এটা খুব কম ব্যবহার করে, কিন্তু এহতাজ, আবগা, আবি এই তিনটা অনেক ব্যবহার হয়, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার হয় আবি, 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 আবি লাহম মানে আমি চাই তাদের জন্য। আবি, আবি বা আবগা বা এহতাজ মানে মানে আমি চাই তাদের জন্য। তো একটা বড় বাক্য দেখি আমরা যে আমি চেয়েছিলাম তার জন্য। তো আপনি এটা কিভাবে বলেন যে আনা আবগা সাওয়া সাওয়া হু, এভাবে বলেন। তো আসলে এগুলো এভাবে না। যদি বলেন যে আমি চেয়েছিলাম, আমি চেয়েছিলাম এটা যে আমি চেয়েছিলাম, এটার মিনিং আপনার হচ্ছে যে আনা বাগেত, বাগেতের এটা হচ্ছে আপনার পাস্ট টেন্সে বলে বাগেত, প্রেজেন্ট টেন্সে বলে এটার আবগা। তো অবশ্যই এগুলো দেখে শুনে ব্যবহার করবেন যে আমি চেয়েছিলাম তার জন্য, আনা বাগেত লাহ বা লাহ বাগেত, তারা আনা ব্যবহার করে না। আনা এই যে আনা ছাড়া যদি বলেন তাও হবে, তাও হবে মানে আনা ব্যবহারই করে না তারা। তো তারা এইভাবে বলে লাহ বাগেত, লাহ বাগেতু মানে আমি চেয়েছিলাম, আনা বাগেত মানে আমি চেয়েছিলাম, লাহ মানে তার জন্য, আনা বাগেত লাহ মানে আমি চেয়েছিলাম তার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো অবশ্যই এগুলো মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আপনার সৌদি আরব বলেন যে কোনো আরব কান্ট্রিতে আপনার জার্নি অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার ভিডিও যে আপনি দেখেন বা দেখতাছেন, যে যেখান থেকেই দেখেন, আপনি কি এগুলো কি কখনো ব্যবহার করেছেন বা আপনার কফিলের সাথে কি কখনো কথা বলেছেন এগুলো নিয়ে, যে এইভাবে বলেছেন কিনা, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টসে আপনার মতামত বা আপনার আপনার কোনো উপকার হয়েছে কিনা বা হচ্ছে কিনা অবশ্যই এগুলো কমেন্টসে জানাবেন।